রাজশাহী মহানগরীর পদ্মা নদীর বাঁধ ঘিরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। বুধবার দুপুরে নগরীর হাইটেক পার্ক সংলগ্ন পদ্মা নদীর তীরে অবস্থিত আইবাঁধে এই অভিযান পরিচালনা করা হয়। পুলিশ ও পানি উন্নয়ন বোর্ডের সদস্যদের নিয়ে অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার রকিবুল হাসান। এ সময় মোট ৮টি দোকান উচ্ছেদ করা হয়। নগরবাসীর দাবি, এইসব দখলদারদের কারণে নদীর তীরে যাতায়াতের সমস্যা হয়। স্থানটি পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে রয়েছে। এদিকে উচ্ছেদের পর সংশ্লিষ্ট দোকানিরা জানান, আশেপাশে আরও দোকান ও বাড়ি থাকলেও শুধুমাত্র ৮টি দোকান উচ্ছেদ করা হয়েছে। অভিযান শেষে জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার রকিবুল হাসান জানান, পানি উন্নয়ন বোর্ডের নির্মিত টি-বাঁধ ও আইবাঁধে অবৈধ দখলদারদের তালিকা করা হয়েছে। সে অনুপাতে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। যদি কেউ বাদ পড়ে পরবর্তীতে তাদেরকেও উচ্ছেদ করা হবে।
পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত টি-বাঁধ এবং আইবাঁধে যারা অবৈধ দখলদার ছিলেন তাদের প্রাথমিক তালিকা করা হয়েছে এবং আজকে আমরা সেই অবৈধ দখলদারদের উচ্ছেদ করছি এবং এটা চলমান থাকবে। তাদের যে আমাদের প্রাথমিক তালিকা, এই তালিকা সম্পন্ন হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান থাকবে এবং এরপরেও যদি কেউ তালিকার বাইরে থেকে যান, পরবর্তীতে তাদেরও তালিকা করে আমরা সবাইকে উচ্ছেদ করে আমাদের যে বাঁধের জায়গাগুলো আছে এগুলোকে দখলমুক্ত করব।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।